আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শুনব আদম আলাইহিস সালাম এর জীবনী। মানুষের ইতিহাস শুরু হয় প্রথম নবী আদম আলাইহিস সালাম থেকে। আল্লাহ তাআলা মাটি থেকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এভাবেই মানবজাতির শুরু হয় পৃথিবীতে বসবাস। আদম আলাইহিস সালামকে আল্লাহ এমন জ্ঞান দিয়েছেন যা ফেরেশতাদের কাছেও ছিল না। আল্লাহ সব বস্তুর নাম শেখালেন আদম আলাইহিস সালামকে এবং ফেরেশতাদের সামনে আদমের জ্ঞান প্রকাশ করলেন। এটি ছিল মানবজাতির প্রথম সম্মান। এরপর আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন, আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিশ অহংকার করে বলল, আমি আগুন থেকে তৈরি আর সে মাটি থেকে, আমি তার চেয়ে উত্তম। এই অহংকারের কারণেই ইবলিশ লাঞ্ছিত হলো এবং অভিশপ্ত শয়তান হিসেবে বিদায় নিল। এটাই সত্য অহংকারের প্রথম শিক্ষা। আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে স্থান দিলেন। সেখানে হাওয়া আলাইহিস সালামকে তার সঙ্গী হিসেবে দেওয়া হলো। তাদের জন্য জান্নাতের প্রতিটি নিয়ামত ছিল উন্মুক্ত। কেবল একটি গাছের ফল থেকে তাদেরকে দূরে থাকতে বলা হয়েছিল। কিন্তু শয়তান তাদেরকে প্রতারণায় ফেলল। সে তাদের কানে কানে বলল, এই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হবে। প্রতারণায় পড়ে আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম ভুল করলেন। ফল খাওয়ার পর তারা নিজেদের ভুল বুঝলেন এবং আল্লাহর কাছে তওবা করলেন। হে আমাদের আল্লাহ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি ক্ষমা না করলে আমরা ধ্বংস হব। এবং আল্লাহ তাদের তওবা কবুল করলেন। এটাই আমাদের শিক্ষা, মানুষ ভুল করবে, কিন্তু তওবা করলে আল্লাহ ক্ষমা করবেন। পৃথিবীতে আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে নেমে আসতে হলো। এভাবেই শুরু হলো মানব জাতির জীবন পৃথিবীর উপর। আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম নবী, প্রথম বাবা। তার সন্তানদের থেকে বিস্তার হলো পৃথিবীর মানুষ। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদত শিখিয়েছেন। নবীদের ধারাবাহিকতা তার মাধ্যমে শুরু হয়। আদম আলাইহিস সালাম এর জীবনী আমাদের তিনটি শিক্ষা দেয়। এক, মানুষ জ্ঞান দিয়ে সম্মান পায়। দুই, অহংকার ধ্বংসের পথ। তিন, ভুল করে ফেললেও তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। এভাবেই প্রথম নবীর জীবনী থেকে আমরা শিখি মানুষের শুরু ছিল আল্লাহর দয়া ও ক্ষমা দিয়ে। পরবর্তী ভিডিওতে আমরা জানব আরেক নবীর গল্প, তার পরীক্ষার কথা, তার শিক্ষা। সঙ্গেই থাকুন Sukun studio.